আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আমি একটা ভিডিও রেকর্ড করতেছি, তবে আজকে বাইক না, আজকে হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ প্রচুর পরিমাণের বৃষ্টি। টানা কয়েকদিন ধরেই ঢাকা শহরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থাকার কারণে আজকে আর আমি বাইক বের করি নাই, তো ছাতা নিয়ে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। একটু সামনে গেলে গাড়ি পাবো, গাড়িতে উঠবো। তো হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো সঙ্গেই থাকুন। তো ফাইনালি আমি এখন চলে এসেছি আটি বাজার। এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, কি পরিমাণে বৃষ্টি। তো আমি এখন ওই যে সামনে বাস দেখতেছেন, বাসে উঠবো, এই বাসে উঠবো। বাসে না উঠলে তো আর যাওয়া যাবে না, অত দূর রাস্তা হেঁটে হেঁটে। তো বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। আর বৃষ্টির দিনে রাস্তাঘাটে কি পরিমাণ ট্রাফিক আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বাসেই উঠবো, এটা হচ্ছে পরিস্থান। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন বাসে উঠতেছি। তো সবাই ভালো।